জয় রাধে গণিতায় হরি বল। আমি আছি দিনাজপুর বড়মাঠ ডিসি অফিস গেট সংলগ্ন। এই গাড়িটি খেতুরি ধাম তীর্থ স্থান দর্শনে রওনা দেবে কিছুক্ষণের মধ্যেই। এটা হলো রামসাগর ট্যুরিস্ট এজেন্সি, দিনাজপুর সদর উপজেলা। আমরা কিছুক্ষণের মধ্যেই খেতুরী ধাম রাজশাহী দর্শনে বের হব। আপনারা দেখছেন আমাদের সকল তীর্থযাত্রী ভাই বোনেরা এখানে কিছু দাঁড়িয়ে আছে, ভিতরে প্রবেশ করেছে। আর এই উদ্দেশ্যটি তীর্থধাম দর্শনে আমরা সবাই বেরোচ্ছি। সবাই ভালোভাবে যেন ঘুরে আসতে পারি এই কামনা করছি। এবং আমি কিছুক্ষণ আপনাদের দেখানোর চেষ্টা করব, ভিতরে অনেক আমাদের আমাদের যাত্রীবৃন্দ অবস্থান করছে। এই যে দেখছেন সকল ভক্তবৃন্দরা আমাদের রাজশাহী খেতুরী ধাম দর্শনে প্রবেশ করেছে, গাড়িতে উঠছে এবং নিজ নিজ আসন দখল করেছে। আর কিছুক্ষণের মধ্যে আমরা রওনা হব রাজশাহী খেতুরী ধাম তীর্থস্থান ভ্রমণে। রামসাগর ট্যুরিস্ট এজেন্সির পক্ষ থেকে আপনাদের সকলকে ধন্যবাদ। নমস্তে, হরে কৃষ্ণ, জয় রাধে গণিতায় হরি বল।